Good morning everyone, welcome back to our channel Ap Vlogs. সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। coochbehar জেলার ছোট্ট গ্রামটার থেকে আমি প্রিয়া, নতুন আরও একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। পুরো তিনটে চুলোতে প্রায় আমাদের রান্নাবান্না হচ্ছে। একটাতে ভাত বসানো হয়েছে, একটাতে দুধ আর একটাতে ডাল। আজকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণটা আমি তোমাদেরকে বলছি। তার আগে দেখো আজকে একটা কি ঘটনা ঘটেছে। এই যে দেখতে পাচ্ছ খেতে খামারে ছাগল বাঁধা থাকে, কিছু কুকুর মিলে একটা ছাগলের বাচ্চাকে টেনে হিঁচড়ে নিয়ে চলে গেছে জঙ্গলে। ভাবো তাহলে কুকুরগুলো মানে জ্যান্ত ছাগলের বাচ্চাও খেয়ে নিচ্ছে, তাহলে কুকুরগুলো কি অবস্থা, কি পাজি। যার ছাগলের বাচ্চা এতদিন থেকে কষ্ট করে পুষছে। আমাদের গ্রামের লোক তো সবাই ছাগল পোষে একটুখানি লাভের আশায় না, ছাগলটাতে যেহেতু একটু লাভ হয়। তো ছোটোর থেকে বড় করা ছাগল কিভাবে দেখো নিয়ে চলে গেল দৌড়ে, ওই জঙ্গলটাতে নিয়ে গেছে। তো কি আর করা যাবে, কিছু করার নেই। তো চলো সকাল সকাল বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে দুধ বসিয়েছি, আর এখানে ডাল, দুধটা গরম হচ্ছে। কাকিমা আজকে কি দুধ দিয়ে গেছে? ও হ্যাঁ, এটা হচ্ছে আজকের দুধ। 200 টাকা কি হয়েছে? এই দুধটাও জাল করে নিই। তো দেখো দুধ তো এমনি গরম করে খাওয়া হয় না, দুধ মুড়ি এসব কেউই পছন্দ করে না খুব একটা। তো এই জন্য দুধটাকে আমরা বেশিরভাগই এরকম শেক বানিয়ে খাই আর কি। কিশমিশ, কাজু বাদাম, তারপরে ছোলা, খেজুর, এগুলো দিয়ে আমরা প্রায় দিনই খাই আর কি। তোমরা তো দেখোই, এতে না একটু এনার্জিও পাওয়া যায়, বেশ ভালো একটা এনার্জি ড্রিঙ্ক বলতে পারো। কাঠবাদাম, আখরোট যা যা থাকে আর কি, তো সব কিছু মিলিয়ে একটা শেক বানাই। আয়ুষের যেহেতু দুধ খাওয়া যায় না, ও খায় না, আর তার মধ্যে ছোলা দেওয়া হয়, আয়ুষ এটা একদম পছন্দ করে না, মানে ছোলা দেওয়াটা। তো চলো কাঠবাদাম আর ফল টল থাকলে এমনি ফল দিয়ে দিই, আজকে আবার ঘরে ফল নেই কোনো, তো চলো এটা দিয়ে এখন বানাবো। আর তো আজ হচ্ছে মঙ্গলবার, আজ নিরামিষের দিন। তো আজকে আমাদের মিছিল করার কথা, তো জাস্টিসের জন্য। তোমরা সবাই জানো, আমি আগেই বলেছিলাম আমাদের গ্রামে অনেক মানে এর আগে একবার হয়েছিল, তো আমি সেদিন যেতে পারিনি, কারণ আমার সেদিন শরীর ভীষণ খারাপ ছিল, বিছানার থেকে উঠতে পারছিলাম না, সেই জন্য আমি যেতে পারিনি। এত ইচ্ছে ছিল যাওয়ার। তো আজকেও আমার সময় হাতে নেই, কিন্তু তবুও আমি বলেছি আমি বাড়ির কাজ আজকে করবো না, আজকে আমি মিছিলে যাবই, কারণ যেতেই হবে। তো সেই জন্য তাড়াতাড়ি করে রান্নাবান্নাগুলো সারছি আর কি। তবে যাওয়ার আগে কাকিমাকে যতটুকু এগিয়ে দেওয়া যায় আর কি। তো লাউ কাটছে আজকে, লাউ দিয়ে সব হবে, লাউ দিয়ে ডাল, লাউয়ের খোসা, আলু ভাজা, আবার হচ্ছে লাউ ঘন্ট। তো সব আর কি নিরামিষভাবেই হবে আজকে। তো সব লাউ দিয়ে হবে। আর লাউটা এতটাই কচি ছিল আর লাউটা এতটা স্বাদ ছিল, খুব ভালো ছিল। তো চলো লাউ কাটতে কাটতেই আমার জায়েরা ফোন করে যে আরে আমরা তো চলে এসেছি, তুই কই? আমি বলি এত তাড়াতাড়ি, আগে তো আমাকে একটু জানাবি। তো বললো গ্রামের লোকজন জড়ো হয়েছে, ওরা বলছে তাড়াতাড়ি করতে, কারণ খুব মানে বাচ্চাদের পরীক্ষাও আছে সেই জন্য। তো তারপরে আর কি অর্ধেক কাজ করে আমাকে যেতে হলো আর কি।
তো চলো রেডি হয়ে পড়লাম। দেখো সারা পৃথিবীর মানুষ গর্জে উঠেছে মৌমিতার জাস্টিসের জন্য। হ্যাঁ, আমরা চাই সবাই যেন এটা সত্যি একটা জাস্টিস হয়, কিন্তু এত এত মানুষ লড়ছে তার জন্য, জানি না এর বিচার কখন ভগবান শ্রীকৃষ্ণ করবে জন্মাষ্টমীর দিন। ঠিক আছে, আমরা সবাই চাই যে যেন খুব শীঘ্রই মৌমিতার মানে যে খুনিরা জাস্টিস হয় তাদের।
সাথে সাথে We want justice. RG Kar হত্যাকাণ্ডের দোষীদের বিচার চাই, শাস্তি চাই। We want justice for RG Kar. আরজিকরের প্রতিবাদে We want justice. Justice for RG Kar. আরজিকরের প্রতিবাদে We want justice. We want justice. আরজিকরের প্রতিবাদে আমার প্রতিবাদে আমরা We want justice. Justice for RG Kar. আরজিকরের প্রতিবাদে লক্ষ্য করছে একটি ডাক, তিলোত্তমার বিচার চাই। We want justice. Justice, justice. We want justice. Justice, justice. Justice for RG Kar. Justice for RG Kar. We want justice. RG করের বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
দোষীদের শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
এই দাবিতে মিছিল চলছে,
চলছে, চলবে।
লক্ষ্য করছে একটি ডাক, We want justice.
Justice, justice.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
আরজিকরের প্রতিবাদে
আমরা আছি সাথে সাথে।
হাজার কণ্ঠে একটি ডাক,
তোমার বিচার চাই,
হাজার কণ্ঠে একটি ডাক,
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, শাস্তি চাই,
বিচার চাই, শাস্তি চাই।
We want justice.
Justice, justice.
We want justice.
Justice, justice.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
And justice for RG Kar.
RG Kar, RG Kar.
তো বন্ধুরা জাস্ট মিছিলটার থেকে আসলাম। তো বেশি দূর যে ঘুরেছে তা বলবো না, মোটামুটি আর কি ঘোরা হয়েছে আমাদের গ্রামটা না বাজার, পেছনে একটা গ্রাম ছিল, ওখানে একটু ভেতরে যাওয়া হয়েছে এই আর কি। এখানে ওই যে তখন লাউয়ের চোচা আলু কেটেছিলাম, এটা ভাজা হচ্ছে, আর ডাল হয়েছে আর লাউ ঘন্ট। আজকে যেহেতু নিরামিষ সেহেতু তোমাকে বলতেই ভুলে গেলাম গো, সন্দেশ কয়বার যাবার? কেউ তারপর আসবে না, তাপসটা বলে দিই, তাপসকে বলো। উই দেখো, উই দেখো, উই দেখো কি করে,
আমি সর্দিটা লাগুক না।
লাগুক লাগুক সর্দিটা লাগুক। ওই দেখো আরিয়ান জল দেয়, আয়ুষ আয়ুষ ইটগুলোতে জল দিতেছে দুপুরটার মধ্যে।
চল না।
না, ওই যে আম পান্নাটা এখানে আইসক্রিম বোলের মধ্যে দিব, আইসক্রিম বানাবো, মানে ভালো লাগে, একদিন খেয়েছিলাম সেই জন্য। চলো এগুলো একটু ধুয়ে নিই কেমন। এই স্ট্রবেরিগুলো দেখে একদিন জুই বাপরে বাপ কি চিল্লানি, বলে এইটা কি, ওর এইটাই লাগবে। তারপর বললাম এটা তো খেলার জিনিস না, তারপরে বুঝেছে, ও ভাবছে এটা বোধহয় খাওয়ার কোনো জিনিস হবে স্ট্রবেরি, মোবাইলে দেখে। তো বন্ধুরা আরজিকরের এই ব্যাপারটা নিয়ে পুরো পৃথিবীর মানুষ পুরো জেগে উঠেছে, গ্রামগঞ্জ শহর যেখানে মানুষ পারছে, এমনকি বিদেশেও এই আরজিকরের মৌমিতা দিদির কাণ্ডটা নিয়ে পুরো জেগে উঠেছে। দিদি বলেই শ্রদ্ধা করছি, কারণ উনি অনেকটাই বড় ছিলেন আমার থেকে। তো যে ঘটনা একদম চিরজীবন আমাদের মনে থাকবে এমন একটা ঘটনা। তো গ্রামে গঞ্জের এমনও কিছু মানুষ আছে যাদের কাছে মোবাইল নেই, বিশ্বাস করো, শহরের কথা বাদই দাও, গ্রামে গঞ্জের এমনও কিছু মানুষ আছে, মহিলা আছে যাদের কাছে মোবাইল নেই, কিন্তু তারা জানছে, তারা বুঝছে যে কিছু তো একটা হয়েছে, আমাদের দাঁড়াতে হবে, প্রতিবাদ করতে হবে। এমনও কিছু মহিলা আছে, ঠিক আছে, যে যারা জানেই না ঘটনাটা অ্যাকচুয়ালি কী হয়েছে, কিন্তু দেখো প্রতিবাদ মিছিলে সবাই যোগদান দিচ্ছে যে কিছু তো একটা খারাপ হয়েছে, আমাদের যোগদান দিতেই হবে। কোনো এক মহিলার সাথে, কোনো একটা মেয়ের সাথে খারাপ কিছু হয়েছে, তারা হয়তো ঘটনাটা জানেও না, তারা হয়তো ঘটনাটা বোঝেও না। আমাদের গ্রামের মানুষ, আমাদের বলে না, গোটা মানে যত গ্রাম আছে সবাই কাছে যে মোবাইল আছে তা কিন্তু নয়, সবাই জেগে উঠেছে। কিন্তু আমরা দেখো আজকে কত দিন থেকে এক একটা গ্রামে 2 থেকে 3 বার করে মিছিল হচ্ছে, আমরা ইনস্টাগ্রামে দেখছি, ইউটিউবে দেখছি, আমরা এগুলো কোথার থেকে জানতে পারছি বলো? এগুলো আমরা ইউটিউব, ইনস্টাগ্রাম এসব দেখেই তো জানতে পারছি। তো এ লোক দেখছে, ঠিক আছে। তো আমরা জানতে পারছি কত জায়গাতে এখনও পর্যন্ত আন্দোলন চলছে রাত জেগে, কিন্তু দেখো খুনির শাস্তি হচ্ছে না, কোনো Justice পাচ্ছি না। হ্যাঁ, আমি জানি না, আমরা কেউ জানি না যে কবে এটা আদৌ Justice হবে কি না, কবে Justice হবে কি জানি, চোখে পট্টি পরে বসে আছে কি না সেটাও বুঝতে পারছি না, যে কেন এসব কি দেখতে পাচ্ছে না। এত এত মানুষ গর্জে উঠেছে যেটা আমরা থামা যাচ্ছে না, থামবে না, কেউ থামবে না, যত পর্যন্ত না Justice হচ্ছে কেউ থামবে না। তো মৌমিতার খুনির সত্যি আমরা সবাই বিচার চাই খুব শীঘ্রই। তোমরা যত পারো যত পারো, মানে যত আন্দোলন দরকার হয় আমরা সবাই মিলে করব, যাতে করে এই খুনির বিচার হয়। কারণ এই খুনির যদি বিচার না হয় তাহলে ভবিষ্যৎটা কিন্তু আমাদের মেয়েদেরকে রক্ষা করা খুবই একটা দায় হয়ে পড়বে। আর এখন থেকে কলমের সাথে সাথে সত্যি মেয়েদের হাতিয়ার ধরা বা কিভাবে নিজেকে প্রোটেক্ট করতে হয় সেইটা আমাদের কিন্তু আমাদের মেয়েদের ওপর ছোটোর থেকেই তাদের একদম মাথাতে ঢুকিয়ে দিতে হবে কি করে নিজেকে প্রোটেক্ট করতে হয়। দরকার পড়ে ক্যারাটে ক্লাসে দাও, আমার যেটা নিজস্ব পার্সোনাল মতামত যে ক্যারাটে ক্লাসে দাও মেয়েদেরকে যদি আশেপাশে থাকে, এমনকি নিজের ছেলেদেরকেও এমনভাবে শিক্ষা দাও যে এক একটা মেয়েদেরকে কীভাবে রেসপেক্ট করতে হয়। তো এইভাবেই ভবিষ্যৎ পৃথিবীটা হয়তো সুন্দর হয়ে উঠতে পারে, মৌমিতাদির মতো যেন আর কাউকে প্রাণ হারাতে না হয়, ঠিক আছে, আর কাউকে যাতে প্রাণ হারাতে না হয়। আর আমরা বিচার করছি, বিচার মানে সরি আমরা মিছিল করছি, আন্দোলন করছি, আমরা করব ভবিষ্যতে, আমরা এর জাস্টিস চাই। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি আগামীকাল। আজকে ভিডিও করিনি আর। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।